আয়ান, বলছি তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ।
বলছি তুমি বড় হয়ে কি হতে চাও?
পুলিশ।
পুলিশ হতে চাও?
হ্যাঁ, পুলিশ।
তুমি পুলিশ কেন হতে চাও?
চোর ধরার জন্য।
চোর ধরার জন্য?
আমি পুলিশ হই।
হ্যাঁ।
আমি এখন চোরকে ধরতে চাই।
আচ্ছা, চোরকে ধরতে চাও?
চোরকে ধরতে।
হ্যাঁ, চোরকে ধরে
ঢুকাই দিয়ে মারবো।
কিসে ঢুকাই দিবা?
জেলে।
জেলে ঢুকাই দিবা? তাই? ঢুকাই দিয়ে কি করো?
ঢুকাই দিয়ে আমি গাড়ি চালাবো, মারবো না।
জেলে ঢুকাই দিয়ে মারবা?
হ্যাঁ।
তাই? তুমি জানো চোর পুলিশে চোর ধরে? হ্যাঁ?
চিল্লাবে না।
চিল্লাবে?
হ্যাঁ।
চোর চিল্লাবে মার খেয়ে? তাই?
ধরে ফেলবো।
সব চোর তুমি ধরে ফেলবা?
হ্যাঁ।
ধরে কি করবা?
ধরে ফাটাই দেবো।
ফাটাই দিতে হবে মেরে, তাই তো?
মেরে ফাটাই দেবো।
মেরে ফাটাই দিবা?
হ্যাঁ, টানবে না।
এরকম করে মারবা?
টানবে।
তোমার কি ওদের মারতে মায়া লাগবে না? কষ্ট হবে না?
জোরে মারবো।
জোরে মারবা?
জোরে ফাটাই দেবো।
তাই?
জোরে ফাটাই দেবো।
তোমার একটু কষ্ট লাগবে না? একটু কষ্ট লাগবে না?
ওই মারলে কষ্ট হয় না।
চোর মারলে কষ্ট হয় না?
না।
সত্যি? কেন, চোর তোমার কি করেছে? কিছু চুরি করেছে?
না।
তাহলে?
চোর খুঁজে বেড়াচ্ছিল বাবা।
চোর বাবা খুঁজে বেড়াচ্ছিল তাই?
না। তাই।
চোররা চুরি করে তাই?
হ্যাঁ, চোর।
তুমি জানো যারা পুলিশ হয় তারা কি করে?
পুলিশ হয় ওরা
ঘুষ খায়। তুমি কি ঘুষ খাবা?
না।
সত্যি?
না।
আচ্ছা, লোক কিসেনে ঘুষ খাবে না। তুমি বজায়।
আমি ভালো পুলিশ হতে চাই।
তুমি ভালো পুলিশ হতে চাও? তাই? আচ্ছা, পুলিশরা কি করে জানো?
হ্যাঁ।
কি করে বলো তো?
গুলি করে।
গুলি করে? আচ্ছা, কাদের গুলি করে জানো?
যারা অন্যায় করে তাদেরকে গুলি করবো।
তাই? অন্যায়কে কখনো প্রশ্রয় দেবা না। তুমি এত কিছু রেখে পুলিশ হতে চাইলে, আমি তো তোমাকে পুলিশ বানাতে চাই না বাবা। তার তুমি নিজে থেকে পুলিশ হতে চাও তাহলে? হ্যাঁ, পুলিশ হয়ে তুমি বড় হয়ে কি করবা?
আমি পুলিশ হই বাবা আইফোন কিনে দেবো।
তাই? আর কি কিনে দিবা বাবাকে?
বাবাকে জামা কিনে দেবো।
সত্যি?
হ্যাঁ।
আমাকে কি দিবা?
তোমার ললিপপ দেবো।
আমি ললিপপ নিতে চাই না।
তাহলে কি নিতে চাও?
আমি জামা নিতে চাই।
জামা দেবো না।
কেন?
বাবা জামা দেবো।
তুমি বাবাকে জামা দিবা, আমাকে দিবা না?
না।
এদিকে জানো, ছেলে বাবার প্রতি খুব টান ওর, মায়ের থেকে বাবার প্রতি ওর খুব টান। আচ্ছা, আমাকে কিছু দিতে হবে না, তুমি বাবাকেই দিও, তুমি অনেক বড় হও।
তোমার জন্য দেবো।
আমার জন্য ললিপপ? আমি ললিপপ খাবো না, তুমি ললিপপ কিনে খেও, ঠিক আছে? আচ্ছা।
আমি চিনি খাই। আমি তো না, আমি তুমি পুলিশ, আমি তুমি তো দেবা, আমি তো পুলিশে দেবো।
তাই তুমি পুলিশ হয়ে যাবা? আমার পুলিশ হতে খুব মন চায়।
হ্যাঁ।
ও আচ্ছা।
আমি এখানে পরে পালাই দেবে, আমি ধরবো।
ও চোর পালাবে আর তুমি ধরবা?
এটা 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 লাগাবো, এটা এটা লাগাবো।
আচ্ছা ঠিক আছে।